এই জন্য যা কিছুই করেন না কেন জমিনে সব কিছুর সমাধান কোথায়? জোরে বলেন না কোথায়? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। ঠিক না ব্যাঠে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। কনা সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঠিক না ঠিক? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। তাহলে সমাধান কোথায়? জোরে বলেন না কোথায়? ও মুসলমান, তাহলে কোরআন আঁকড়ে ধরতে হবে কি হবে না? জোরে বলেন, ধরতে হবে কি হবে না? তাহলে কোরআনটাকে যদি আঁকড়ে ধরতে চাই, তাহলে কোরআনের মারকাজ জমিনে দরকার আছে না নাই? জমিনে দরকার আছে না নাই? প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লা এলাকায় কোরআনের মারকাজ হওয়া জরুরি। কি কথা ঠিক না? আজকে আপনার আমার সন্তান, আপনার আমার নাতি, আজকে আপনার আমার আপনজন জাহান্নামের দিকে যায়, এই অবস্থার ভিতরে ওলামা ইকরাম আহ্বান করে, আসো মাদ্রাসার দিকে আসো, আসো এখানে কোরআনের সহি তেলাওয়াতটা শিখে যাও। ও মুসলমান, কোরআন সহি শুদ্ধ করে শেখার এই ফরজে আইনের দায়িত্ব তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। কি কথা ঠিক না? জোরে বলেন। রাসূল হাদিসে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি riwayatin মুসলিমা। প্রত্যেক পুরুষ এবং নারীর জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজে আইন। কতটুক পর্যন্ত ইলমে দ্বীন অর্জন করা ফরজে আইন? মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, যতটুক পর্যন্ত ইলমে দ্বীন অর্জন করলে ইসলামের উপরে সঠিকভাবে চলা যায়, বোঝা যায়, ঈমান আমল সঠিকভাবে করে জান্নাতের পথে চলা যায়, কোনটা হালাল কোনটা হারাম বোঝা যায়। কি কথা ঠিক না? জোরে বলেন।